তো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো শুভ সকাল, সবাই ভালো থাকো, এটাই আমি চাই সবসময়। মুখে এটা কি হয়েছে আমার, একটা কি ব্যথা। তো দেখো বন্ধুরা, আমি যে কাজ করি সেটা তোমরা জানো। আর তো আজ আবার রোবট এসে গিয়েছে। কিছুদিন আগে তোমাদের দেখালাম যে বুলেট গাড়ি, আবার রোবট এসেছে। তো অর্ডার আছে, তাড়াতাড়ি লাগবে 400, তবে 400 মাল হয়নি, 200 মতো মাল হয়েছে। কালকে অত রাত পর্যন্ত করেছি। আবার দেখো সকালবেলা ফোন করেছে 8টার সময় মাল দিতে আসবে, এর জন্য সকালবেলায় 6টার সময় উঠে গেছি, যে মাল রেডি করছি। এই মালগুলো নিয়ে যাবে, একটু পরেই আসবে। তো ভিডিওটা দেখে শেষ পর্যন্ত দেখবে, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তোমরা, ঠিক আছে? চলো। তো দেখো বন্ধুরা, সকাল সকাল এগুলো অবশ্য কাল রাত্রে করা হয়েছে, সকাল সকাল রেডি করা হচ্ছে, মালটা নিয়ে আসবে বলে তাই। এই যে প্লাস্টিকে ভরা হচ্ছে। প্লাস্টিকে ভরে এবার বস্তায় ভরে দিতে হবে, তাড়াতাড়ি করছি। তো দেখো বন্ধুরা, কতটা রোবট হয়ে গেছে। কালকে প্রায় 300 350 রোবট করেছি। দেখো এবার প্যাকেটিং করবো এগুলো এগুলো এগুলো। প্যাকেট করতে হবে, এগুলো লাগাতে হবে। তো দেখো বন্ধুরা, সকালবেলায় 7:30টার সময় বসেছি 300 মাল নিয়ে। দেখো আর মোটামুটি 20-30টা আছে লাগাতে এগুলো, ঠিক আছে। 7:30 থেকে এখন কটা বাজে? 10টা 8 বাজে। এই দেখো সব ভরা।
সব প্যাকেট করা হয়ে গেল। দেখো আমার সোনা চা করে এনেছে, এবার আমি চা খাবো, ঠিক আছে? চা আনছে, কীরকম চাটা হয় সেটাই ব্যাপার। তো যাই হোক খাবো। নিয়ে এসো কাপ, ওই তো। তো দেখো বন্ধুরা এগুলো কিভাবে লাগাতে হয়, তো আমি ঠিকঠাক এক হাতে লাগাতে পারছি না, তো দেখাও। এটা এইভাবে এটা এখানে দিতে হবে, এটা ঠিক আছে, লাগানো যাচ্ছে না, দুটো হাত চাপতে হবে। এই কাঁচটা আছে, কাঁচটা এখানে লাগাতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ ছোট ছোটগুলো, এই যে কাপড় লাগাতে হবে, লাগালে তার কমপ্লিট হবে। এই যে এগুলো দুটো হাতের দরকার, হাত দিয়ে হয় না। দেখো এরকম করে নিতে হবে, এই যে এরকম করে প্যাকেট করতে হবে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা আমার সোনা দেখো চা করে এনেছে, গ্যাস জ্বালিয়েছে, একা একা চা বানিয়েছে। এই দেখো আমাদের জন্য, ওর এক কাপ আমার এক কাপ চা বানিয়েছে। দেখো ওর বয়স এই 9 বছর, এখন এর মধ্যে গ্যাস জ্বালাতে শিখে গেছে। দেখো কেমন চা করে দেখো, তবে একটু চা কম হয়েছে। তো দেখো বন্ধুরা আমার রোবটের কাজ প্রায় শেষ পর্যায়ে এসে গেছে, মানে একটু তাড়াতাড়ি এবারে মালটা করা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখো এই রোবট, এই কালারটাই প্রথমবার করছি, হ্যাঁ পুরো আরও 2-3 রকমের কালার করা হয়ে গেছে আমার, এটা প্রথম হচ্ছে আমার। আর হচ্ছে বলতে আর এক বস্তা হলেই 1000 মাল শেষ। এবার একটু কাজটা তাড়াতাড়ি করা হয়ে গেছে। দেখো এইগুলো দেখো, এগুলো করিয়েছি। এগুলো এই সেটিং করা হচ্ছে, এবার স্ক্রুপ করা হবে। স্ক্রুপ করে রাত্রিবেলা রেখে দেবো, আর কালকের এইগুলো তোমার এই লাগাবো আবার, দিয়ে প্যাকেট করবো।
এখন রাত্রিবেলা, এখন কটা বাজে? 11টা বাজে, রাত 11টা বাজে মোটামুটি। এখনও 1 ঘন্টা কাজ করব 12টা পর্যন্ত। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা। তো দেখো বন্ধুরা,
আরে আস্তে আস্তে বড় হতে হতে এখন দুটো ফুল হয়েছে পিঙ্ক কালারের,
কোন গাছে? তাই বড় ফুল না ছোট ছোট?
একটু ছোট, এখন প্রথম ফুটেছে তো একটু ছোট, এরকম ছোট,
ঠিক আছে, ফুটুক, ভালো করে ফুটুক, গিয়ে দেখবো এখন। ওদের তো পাপা এসে
ভালো করে ফুটে গেছে।
ওই দেখ, তুই যাবি তো এবারে? হ্যাঁ দেখিস কোনে তোর নিয়ে যাবে নি তাহলে ভালো করে দেখ। তো দেখো বন্ধুরা, কালকের অনেক রাত পর্যন্ত কাজ করেছি, 200 মাল হয়েছে। আজকে সকালবেলায় এতই শরীর খারাপ করছে, উঠতে পারছি না, তবুও মাল করতে হবে। আর এই হাফ বস্তা আছে, ওটা হলেই শেষ হয়ে যাবে, 1000 মাল কমপ্লিট হবে। তো এটা একটু টেনে কাজ করতে গিয়ে শরীরটা খারাপ করেছে বন্ধুরা, মানে আজকের এতই মাথা ঘুরছে, মোটামুটি উঠতেই পারছি না। তো সকালবেলা এতটা লাগিয়ে বস প্যাকেট করেছি, আর এখনও এইগুলো বাকি আছে, এইগুলো। তো বন্ধুরা, মানুষ কিন্তু সবসময় সুখের ভাগ নেয়, মানুষ কখনো কারোর দুঃখের ভাগ নিতে পারে না। আর সবচেয়ে বড় কথা হলো শরীরের কষ্ট যন্ত্রণা, এইগুলো ভাগ কেউ নেয় না, সেটা একমাত্র নিজের শরীর ছাড়া আর কিছুই না।
তো দেখো বন্ধুরা, এই রোবটগুলো শেষ, আজকের এই লাস্ট কাজ। তো আবার নতুন কি মাল আসে তোমাদের দেখাবো। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, নতুন ভিডিও আসবে। চলো টাটা।